ডিয়ার ভিউয়ার্স, প্রযুক্তিতে এক নতুন মাত্রা যোগ করেছে এআই প্রযুক্তি। আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি কীভাবে আপনারা এআই ব্যবহার করে প্রফেশনাল সুন্দর সুন্দর অ্যানিমেশন ভিডিও তৈরি করবেন এবং সেগুলো ফেসবুক, ইউটিউবে আপলোড করে যথেষ্ট পরিমাণে উপার্জন করতে পারবেন। সুতরাং কথা না বাড়িয়ে আমি ফিরছি মূল ভিডিওতে। পুরো টিউটোরিয়ালটি মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিবেন।
ডিয়ার ভিউয়ার্স, শুরুতেই আপনারা চলে যাবেন আপনাদের ডিভাইসে থাকা ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে একটু সময় নিচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ বারে লিখবেন রানওয়ে এমএল অথবা রানওয়ে এআই লিখেও সার্চ করতে পারেন। আমি রানওয়ে পর্যন্ত লিখলে এটা চলে আসবে। দেখতেই পাচ্ছেন এখানে runwayml.com চলে আসছে। এখান থেকে গোতে ক্লিক করে ভিতরে প্রবেশ করুন। আমাদের কিন্তু runwayml.com এর ইন্টারফেস চলে আসছে। তো এখান থেকে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ট্রাই রানওয়ে আর একটা হচ্ছে ওয়াচ ডিমো। তো আমরা ট্রাই রানওয়েতে ক্লিক করব। ট্রাই রানওয়েতে আমি ক্লিক করলাম। আপনাদের কিন্তু অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। এখান থেকে আপনারা এটা করতে পারবেন, আপনাদের যে কোনো জিমেল অ্যাকাউন্ট দিয়ে তৈরি করে নিতে পারবেন। এবং এই জিমেল অ্যাকাউন্ট দিয়ে যখনই আপনারা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, আপনাকে কিন্তু বেশ কিছু ক্রেডিট এই রানওয়ে এমএল সাইট থেকে কিন্তু আপনাদের দিয়ে দেবে। এই এআই প্রযুক্তি যে রয়েছে বা এই এআই এর যে সাইট রয়েছে, এখান থেকে কিন্তু ওরা আপনাকে দিয়ে দেবে, বেশ কিছু ক্রেডিট দেবে, যেটা দিয়ে আপনারা অনেকগুলো ভিডিও তৈরি করতে পারবেন। তো এখানে আমার বেশ কয়েকটি চলে আসছে ইমেল। আমি এখান থেকে স্টুডেন্ট ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন এটাকে আমি লগ ইন করে নিচ্ছি। এবারে এখানে কন্টিনিউ করতে বলা হয়েছে, আমি কন্টিনিউতে ক্লিক করলাম। একটু সময় নিচ্ছে লগ ইন করার জন্য। পরবর্তী ইন্টারফেস চলে আসবে, সাথেই থাকুন। ওকে, চলে আসছে। এখানে যে ওরা আপগ্রেড করতে বলছে, এটাকে আমরা করবো না। গেট স্টার্ট ইয়ারলি এটা আমি করবো না, ক্লোজ করে দিচ্ছি। আপনারা ক্লোজ করে দেবেন। এবারে আমরা এখান থেকে গেট স্টার্টেডে ক্লিক করব। গেট স্টার্টেডে ক্লিক করে আমাদের কিন্তু ভিডিও তৈরি করার সময় প্রায় চলে এসছে, তো সাথেই থাকুন। ওকে, আপনারা কিন্তু আগে থেকে স্ক্রিপ্টটা রেডি রাখবেন অথবা পরবর্তীতেও লিখে নিতে পারেন। আমি আগে থেকে কপি করে রেখেছি যাতে আপনাদের সময়টা কম ব্যয় হয়, ভিডিওটা যাতে পুরোপুরি দেখে দ্রুতভাবে করতে পারেন। আমি একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি, এখান থেকে আমার গ্যালারিতে চলে যাবে। তো আমি ফটো সিলেক্ট করে নেব। ফটো সিলেক্টের জন্য অবশ্যই ড্রাগ অ্যান্ড ড্রপ ফাইল সেখানে ক্লিক করুন। ড্রাগ অ্যান্ড ড্রপ ফাইলসে আমি ক্লিক করলাম। তো এখানে যেগুলো আসছে এই ফটোগুলো আমি নিচ্ছি না, এর জন্য আমি ব্রাউজ করে নেবো, অর্থাৎ আমার ব্রাউজারে চলে যাব। ব্রাউজার থেকে এখানে আমার পিক্সেল ল্যাবের মধ্যে আমি ফটো রেখেছি, ওই ফটোগুলো আমি ব্যবহার করব। তো আমি এখান থেকে এই ফটোটা নিয়ে নিচ্ছি। ওকে, এটা কিন্তু আপলোড হচ্ছে, প্রসেসিং চলছে, সাথেই থাকুন। আর এই সাথে থাকায় আপনাদের এরই মধ্যে আমি কয়েকটি কথা বলে নিচ্ছি। সেটা হচ্ছে ভিডিওটি আশা করি আপনাদের সবার ভালো লাগবে। স্কাইপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে খুব দ্রুত গতিতে পৌঁছে যায়। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আপগ্রেডের কাছেই লেখা আছে 525 ক্রেডিট, অর্থাৎ আপনারা 525 ক্রেডিট পাচ্ছেন ফ্রি। পরবর্তীতে আপনাদেরকে নিজেদেরকে এনরোজ করে নিতে হবে। তো এখানে ফটো কিন্তু হচ্ছে, আপলোড হচ্ছে, ফটো চলে আসছে। এবারে কিন্তু এই ফটোটাকে বা যে ফটো আপনি আপলোড করেছেন এটাকে আপনি কিভাবে অ্যানিমেশন দিতে চান সেটা কিন্তু আপনাকে এখানে ডিসক্রিপশনে লিখতে হবে। ডিসক্রাইব your short, হ্যাঁ, ভিউ গাইড, এখানে আপনি কিন্তু লিখে তারপর জেনারেট করলেই ভিডিও কিন্তু খুব সহজ একটা টার্ম। শুধুমাত্র অ্যাকাউন্টটা করা পর্যন্ত একটু কঠিন লাগবে, এটা তো ভিডিও থেকে আশা করি আপনারা বুঝতে পারবেন। আমি আরও একটি ভিডিও একই সাথে এডিট করে দেখিয়ে দেবো। তো আমি এবারে আমার যে কপি করা টেক্সটগুলো ছিল এটাকে পেস্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে the girl with her arms raised, অর্থাৎ হাত জাগানো মেয়েটি will greet the audience and will pick up a flower and give it to the girl behind, অর্থাৎ পিছনে থাকা মেয়েটিকে একটা ফুল তুলে নিয়ে দেবে। Who will receive ইট, এবং যে এটা গ্রহণ করবে অর্থাৎ ওই পিছনের মেয়েটা গ্রহণ করবে। The flower will move, ফুলগুলো নাড়াচাড়া করবে। যাই হোক, আমি এখানে যে ডিসক্রিপশন লিখছি ডিসক্রিপশন মোতাবেক এখানে আপনার জেনারেটে ক্লিক করুন, দুই তিনবার ক্লিক করুন, কারণ হচ্ছে একবার ক্লিক করলে এটা অনেক সময় ইসের জন্য হয় না। তো দেখুন এই যে ফেল আসছে, তো দুই তিনবার ক্লিক করলে কিন্তু অবশ্যই আপনার ই হতে থাকবে। হ্যাঁ, এই যে এখন কিন্তু চালু হয়ে গিয়েছে, দুটোই চালু হয়ে গিয়েছে। দুঃখিত, দুটো চালু হয়নি, একটা চালু হয়েছে, কিন্তু আমাদের ভিডিও হয়ে যাবে। ফটো থেকে অনেক সুন্দর একটা অ্যানিমেশন ভিডিও হয়ে যাবে। এভাবে আপনারা খণ্ড খণ্ড করে অনেকগুলো ভিডিও একত্রিত করে আপনারা ভালো মানের এআই অ্যানিমেশন তৈরি করতে পারেন এবং যেগুলো থেকে আপনারা যথেষ্ট পরিমাণ উপার্জন করতে পারবেন। আশা করি এই এআই অ্যানিমেশন আপনাদের সবার ভালো লাগবে আজকের এডিট। এবার আমরা একটু প্লে করে দেখি, দেখতে পাবেন অনেক সুন্দর একটা অ্যানিমেশন হয়েছে আশা করি। দেখুন এতক্ষণ ছিল কিন্তু এটা একটা ফটো ছিল, কিন্তু ফটো থেকে অনেক সুন্দর একটা অ্যানিমেশন তৈরি হয়ে গেছে। ফুলগুলো নাড়াচাড়া করছে, হ্যাঁ, তারপরে মেয়ে দুটোই কিন্তু এখানে চলে গিয়েছে এবং পিছন থেকে একটা চলে আসছে। এটাকে আমরা ডাউনলোড করে নেব। এরপরে আমরা আরও একটা ভিডিও তৈরি করে নেব আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য। ওকে, এটা ডাউনলোড হচ্ছে। আমি আবার ব্যাগে চলে যাব। ব্যাগে চলে গিয়ে আপনাদেরকে আরও একটা এডিট ভিডিও কীভাবে আপনারা তৈরি করবেন এআই ভিডিও আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা ডাউনলোড হচ্ছে। ওকে, এটা ডাউনলোড কমপ্লিট। গেট স্টার্টেডে ক্লিক করলাম। আবার এখানে অন্য একটা ফটো, আর এখানে যে আপগ্রেড করতে বলছে আপগ্রেড টু ট্রাই, এটা আপনারা করবেন না, ট্রাই লেটার দিয়ে দেবেন। তো এখান থেকে আমি আরও আরেকটা ফটো সিলেক্ট করে নিচ্ছি। Drag and tap to photo, ব্রাউজে চলে যাচ্ছি আমি। একটু সময় নিচ্ছে, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে রয়েছে এবারে সিঙ্গেল একটা বাচ্চা রয়েছে, একটা ছোট বাচ্চা বা একটা ছোট মেয়ে। তো ওকে দিয়ে আমরা একটা ভিডিও আবার তৈরি করে নিচ্ছি।
একই সিস্টেমে সাথেই থাকুন বন্ধুরা। আপনাদেরকে জাস্ট কাজটা, এটা হয়তো বা ভিডিওটা সবাই দেখবে না, যারা শেখার আগ্রহ রয়েছে তারাই দেখবে এবং সুন্দরভাবে শেখার জন্য। আর এই ভিডিওগুলোর সাথে কিন্তু আপনারা যাদের কণ্ঠ সুন্দর রয়েছে ভয়েস অ্যাড করে অনেক সুন্দর সুন্দর অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারেন। আর অ্যানিমেশন ভিডিওর কিন্তু বর্তমান সময়ে যথেষ্ট চাহিদা রয়েছে। আর এই সাইট থেকেই সর্বোচ্চ মানের এবং সর্বোচ্চ ভালো মানের এআই অ্যানিমেশন তৈরি করা সম্ভব। এখান থেকেই কিন্তু বড় বড় ইউজার যারা রয়েছে সবাই কিন্তু এখান থেকে ভিডিও তৈরি করে তারা তাদের বিভিন্ন চ্যানেলে আপলোড করে, বিভিন্ন সাইটে আপলোড করে। তো ফটোটা কিন্তু এখানে আপলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন, একটু সময় নেবে, সাথে থাকুন। হ্যাঁ, এবারে কিন্তু এটা আপলোড হয়ে গেছে। আপলোড হওয়ার পরে আমি ডিসক্রিপশনটা লিখে দেবো। ডিসক্রিপশনটা কিন্তু ফটোর সাথে তাল মিলিয়ে আপনার এনভায়রনমেন্টটা কী আছে ফটোর, এই বিষয়টা কিন্তু আপনারা নিজেরা নির্ধারণ করবেন। তো দেখা যাক কী আসে ফটোর মধ্যে। সেটা হ্যাঁ, ফটোর মধ্যে একটা মেয়ে আছে বই হাতে নিয়ে, কিছু প্রজাপতি রয়েছে, বাটারফ্লাই, এবং এখানে অনেক সুন্দর ফুল রয়েছে। তো আমি এখানে লিখি this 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 butterfly BUTTER butterfly FLY, this butterfly are flying FLYING, butterfly কি লিখলাম আমি, লিখলাম this butterfly are flying and the girl is GIRL, এখানে একটু স্পেস দিতে হবে, স্পেসটা হয়নি, GIRL girl is walking slowly, ধীরে ধীরে হাঁটছে মেয়েটা এবং এই ফুলগুলো নাড়াচাড়া করবে অবশ্যই। This flower, এটা যদি আপনি উল্লেখ করে না দেন তাহলে ফুলগুলো কিন্তু স্টিল থাকবে, নাড়াচাড়া করবে না। এটা জাস্ট আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য আমি কিন্তু পুনরায় আরও একটা ক্রিয়েট করে দেখাচ্ছি। This flower is also moving, বা মুভ দিলেও হয়, এখানে আমরা মুভ দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমরা অনেক বড় ডিসক্রিপশন না দিয়ে ছোট ডিসক্রিপশন দিয়ে জেনারেট করার চেষ্টা করছি যাতে আপনাদের সময়টা বাঁচে। জেনারেটে ক্লিক করছি, আমি দুইবার ক্লিক করে দিই কারণ এটা একটু সময় নিতে পারে, ইন্টারনেট জনিত সমস্যার জন্য অনেক সময় কিন্তু কিউতে সমস্যা হয়। তো এখানে দুটোই হচ্ছে এবারে। আর আপনি যতগুলো তৈরি করবেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা সিস্টেমে, অর্থাৎ মুভিংটা কিন্তু আলাদা আলাদা হবে, প্রত্যেকটার মুভিং আলাদা আলাদা হবে। তো ভিডিওটা আমি আবার বড় করে আপনাদের দেখিয়ে দেবো, ডাউনলোড করে নিয়ে আগে আমি প্লে করে দেখে নেব। এটা হচ্ছে লোডিং হচ্ছে, প্রসেসিং চলছে, 97% হয়ে গিয়েছে, আরেকটা হয়েছে 10-12% হয়ে গিয়েছে। তো অবশ্যই দেখে নেব, সাথেই থাকুন। হ্যাঁ, ভিডিও কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এবারে এটাকে আমরা প্লে করে দেখে নিচ্ছি। আর এর সাথে কিন্তু আপনারা স্টক ফ্রি মিউজিক আছে বিভিন্ন সাইটে, সেখান থেকে ব্যবহার করতে পারেন। আর আপনারা দেখুন এতক্ষণ কিন্তু ফটো ছিল, এবারে প্রজাপতিগুলো উঠছে, ফুলগুলো নাড়াচাড়া করছে, আর মেয়েটাও কিন্তু ধীরে ধীরে হাঁটছে। এখানে যদি আপনারা রানিং দিতেন তাহলে মেয়েটা কিন্তু ছোটাছুটি করতো, দৌড় দিত। যাই হোক, এবারে আমি এই সেভ করে নিচ্ছি, ডাউনলোড করে নিচ্ছি। আর এটা কিন্তু আবার একটু ভিন্ন স্টাইলে আসবে, এটা কিন্তু একই সিস্টেমে আসেনি হয়তোবা, এটার মুভিংটা একটু ভিন্ন রকম আসবে, কারণ দুইটার মুভিং দুই রকম হবে। তো আপনারা দেখা যায় একই স্ক্রিন দুইবার ব্যবহার করবেন, একটা মুভিং একটু চেঞ্জ হবে। এভাবে আপনারা পরপর অ্যাড করে করে অনেক সুন্দর অ্যানিমেশন কিন্তু তৈরি করতে পারেন, যেরকম খুশি সেরকম অ্যানিমেশন। দেখুন ওইটা যেভাবে চলছিল এটা কিন্তু একটু ভিন্নভাবে চলছে। দুটোই আমি ডাউনলোড করে আপনাদেরকে বড় করে দেখিয়ে দেবো। তো রিভিউটা দেখে নেবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনারা একটু শেয়ার করে দেবেন দয়া করে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।